হ্যাঁ পারবেন?
কানেক্ট করে দেখবো যে আমাদের বিপ দেয় কিনা, কানেকশনটা ঠিক আছে কিনা।
জি জি
জিআর ভ্যালু বা গ্রাউন্ড ভ্যালু বা ডায়োড ভ্যালু যেটাই বলেন, যদি মান আসে,
হুম
তো ওকে, আর যদি জিআর ভ্যালু না আসে তাহলে আমাদের প্রবলেমটা আমরা দেখবো সিপিইউতে কিনা।
যে কোনো মানে চেয়ারগুলো না আসলে যে কোনো একটা লাইনে আসবে, ওই লাইনটা নিয়ে আমরা যাব।
জি জি, ওই লাইনটা নিয়ে আমরা ডায়াগ্রামে চেক করব।
ওটা সিপিইউতে যেতে পারে, আদার যে কোনো আইসিতে যেতে পারে, যেখানে গেছে তারে ধরবো আমরা।
তাহলে আমরা দেখব ওইটা যদি আমাদের সিপিইউতে গিয়ে থাকে, আমরা সিপিইউটা ফার্স্ট টাইম প্রথমে উঠাবো।
হুম
উঠানোর পরে আমরা কন্টিনিউটি মোডে গিয়ে আমরা দেখব যে ওই লাইনের সাথে সিপিইউর ওই বলটাকে কানেক্ট করে দেখবো যে আমাদের বিপ দেয় কিনা, কানেকশনটা ঠিক আছে কিনা।
জি জি
যদি দেখি যে কানেকশন ঠিক আছে, তাহলে আমার কারণে আমাদের দেখা যাচ্ছে সিপিইউটা কানেকশন ঠিকমতো পাচ্ছে না, কানেকশনটা ডিসকানেক্ট, তখন আমরা সিপিইউটাকে একটু রেগুলেট করে দিব।
হ্যাঁ জি
রেগুলেট করে বসিয়ে দিলে ইনশাল্লাহ আমাদের কানেকশনটা পেয়ে যাবে। আর যদি দেখা যেতেছে দেখা যেতেছে এখানে কন্টিনিউ কন্টিনিউ মোডে রাখার পরে যদি আমাদের বিপ না দেয়, তাহলে আমরা বুঝবো যে আমাদের এই কানেকশনটা ডিসকানেক্ট হয়ে গেছে।
হুম
তখন আমরা এখান থেকে একটু জাম্পারিং করে দিব, তাহলে ইনশাল্লাহ আমাদের জাম্পারিংটা আমরা সিপিইউর যে বল আছে ওই বল থেকে কানেক্টরের যে মানে কানেক্টরটা যেখানে ওই কানেক্টরের সাথে জাম্পারিংটা করবো।
কোন জায়গা থেকে করবো জানতে এটা?
হলো গিয়ে ডিসকানেক্ট প্রবলেম নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ কথা বলতেছি
ডিসকানেক্ট প্রবলেমটা বের করার ক্ষেত্রে আমাকে প্রথমে যেতে হবে ডায়োড মোডে।
ডাইরেক্ট মোডে, গুড।
ডায়োড মোডে দিয়ে আমরা মাল্টিমিটারের যে ফগ যে ক্যাবলগুলি আছে, এই ক্যাবলের মাইনাস প্লাসে ধরবো। মাইনাস প্লাসে ধরলে যদি মান আসে, জিআর ভ্যালু বা গ্রাউন্ড ভ্যালু বা ডায়োড ভ্যালু যেটাই বলেন, যদি মান আসে তাহলে সেক্ষেত্রে যদি মান আসে তো ওকে লাইন, যদি মান না আসে সেক্ষেত্রে আমরা সিপিইউটা তুলে ফেলবো।
হুম হুম ওকে লাইন জি মানে ওই সিপিইউ যদি ক্যামেরা ক্যামেরা যদি সিপিইউতে লাইন আসে তাহলে সিপিইউ তুলবো।
তুলে ফেলার পরে আমরা জি জি যে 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 কোনো কানেক্টরের ক্ষেত্রে,
আচ্ছা, যে কোনো, হ্যাঁ মানে যে কোনো আইসির থেকে যে লাইনটা আসে
যে জি যে কোনো কানেক্টর এবং আইসির মধ্যে থেকে যে লাইনগুলি আসা যাওয়া করে, সেক্ষেত্রে যদি জিআর ভ্যালু না আসে আমরা সিপিইউটা তুলে ফেলবো।
আসে, হ্যাঁ
সিপিইউটা তুলে ফেলার পরে আমরা কন্টিনিউটি মোডে চলে যাব।
হুম হুম
কন্টিনিউটি মোডে যেয়ে আমরা আরেকটা চেক দেবো যে আমাদের লাইন প্রবলেম আছে কি।
জি মাশাআল্লাহ।
যদি আমরা এই দুইটা চেক করে যদি দেখি যে বিপ দেয় তাহলে লাইন ওকে আছে, বিপ না দিলে লাইনের প্রবলেম আছে।
হুম
সেক্ষেত্রে আমরা লাইন দুইটা এই সিপিইউর বল পয়েন্ট থেকে আপনার কানেক্টরের পিনে জাম্পারিং করে দেবো, তবে কিন্তু লাইন আবার ওকে হয়ে যাবে।
গুড, ওকে,
দেন আমরা সিপিইউ রিবোলিং করে আমরা সিপিইউটা বসায় দেবো, ইনশাল্লাহ আমাদের লাইন প্রবলেম ওকে হয়ে যাবে।
মাশাআল্লাহ।